প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাট। আপনাদের কিছু খাসি দেখাই, বাজার দর আজকে কেমন কি। আজ রবিবার ছাব্বিশ তারিখ। চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। একটু খাসি দেখেন, দেখেন কেমন চা হয়েছে বড় ভাই এগুলা?
মেয়ে ছাগল ভাই,
চার দাঁত,
দাম বলতে তেরো সাড়ে তেরো বল,
তেরো। আর এটা
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ।
একবার বাটার দাম ঢালিয়ে দিবেন এখন
দাম দর হচ্ছে আর কি।
বুঝলেন বুঝলেন একটা মালে নিব হলে দেখেন দেখেন
খাসি খাসি না মুরব্বী এগুলা কেমন দাম হচ্ছে এগুলা? দাম দর হচ্ছে আর কি। দাম দর কেমন বলতিছে? ও উনি আর ব্যাপারে আসলে কোডিং এ কথা হচ্ছে আর কি। এই যে উনি দাম দর করলো আর কি।
ইয়ার ভিতর নিচ্ছি বগলের ভিতর
এই যে লাইভে বেচা কিনা হয়ে গেল। এপারের খাসিটা খুব সুন্দর স্বাস্থ্য ছিল কিন্তু
একটা মালের পিছনে এক হাজার খরচ, আপনার খরচ নাই।
বেচা কিনা হয়ে গেল আর কি।
সাত হাজার পাঁচশো চারশো কত হয়? পাঁচশো কম আট হাজার, কাল দোকানদারি খরচ এক হাজার, নয় হাজার
কত হলো বড় ভাই?
সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলাম।
এই যে আঙ্কেল,
নাম জাহাঙ্গীর, আমার বাড়ি গাঁও বড় হারান নারায়ণপাড়া, কসাই।
হ্যাঁ কষাই সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলো। এই যে
ভালো।
এই যে মামা বেচলো সতেরো হাজার পাঁচশো টাকা জোড়া, এক পিস, এক পিস না মামা? আর এটা কত চাইছেন? এটা
এটা হচ্ছে মহিলা,
মহিলা? ও, খাসির মধ্যে মহিলাও আছে।
এমন করে খাসি ধরেছে মনে হচ্ছে এর কথা খাওয়া।
হ্যাঁ, খাইলই না হয়। এই যে স্বাস্থ্য দেখেন। এটা খাসি না মুরব্বী? এটা কত চাওয়া হয়েছে? চোদ্দ পনেরো হাজার টাকা। বেশ বড় বড় খাসি আছে হাটে, প্রচুর খাসি। সব খাসি না ভাই এগুলা? সব খাসি এগুলা। এগুলা দেখা যাচ্ছে এই সতেরো আঠারো পনেরো এরকমই দাম দর আর কি। খালি বেচা কিনাই হচ্ছে। খাসি আসলে আজকে হাটে ভালো ভালো খাসি আছে, টুকটাক বেচা কেনা হচ্ছে। একটু দেখাই দাম দর কেমন চা হচ্ছে কাকা? ছাব্বিশ হাজার করে।
কিসের
যে কাকা খালি হাটে টেকাই গুনে, যখনই দেখি কাকা খালি টেকাই গুনে।
তাহলে আমার ব্যাপারীরাই ভালো, যা আসার মধ্যে আছে দিবে না নি ভাই? না না না, সাড়ে চার দাম নিলেও ভালো।
এই খাসিটার দাম দর কত বললো মুরব্বী উনি? কত বলছিল? ষোলো হাজার পাঁচশো। এই যে এই খাসিটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম বললো, উনি বেচলো না আর কি। তারপরেও আর কিছু বেশি হলে বেচবে। আছে অনেক। ওদের একটু দেখাই আজকে খাসিগুলা কেমন কি হাটে। সাড়ে বারো হাজার। এই যে এই খাসিটা, লালটা দেখেন, খাসির পেট দেখে মনে হচ্ছে খাসিও প্রেগনেন্ট, এরকম অবস্থা। দেখেন বড় সাইজের খাসি এগুলা। কত চা হয়েছে বড় ভাই এগুলা? কেমন চা হয়েছে এগুলা?
ভাই দাম হচ্ছে
দাম হচ্ছে? এমনি একটু ধারণা যদি দিতেন আর কি।
এটা বলতেছে পঁচিশ ছাব্বিশ, এটা বলতেছে বাইশ।
বেশ বড় সাইজের খাসি এগুলা, পঁচিশ ছাব্বিশ, আর ওইটা বাইশ হাজার টাকা দাম হচ্ছে।
আরে দুলিয়ে দাম তো খাই।
এই দেখেন কি পরিমাণে ছাগল আছে এখানে, সবই আছে আর কি, খাসি পাঠি। আর বর্তমানে তো খাসি দশটা জবাই দিলে তার মধ্যে আটটা হচ্ছে মহিলা খাসি আর দুইটা দেয় অরিজিনাল খাসি। এই তো আমাদের বর্তমান পরিস্থিতি আর কি। খালি বেচা কেনা হচ্ছে। দেখেন সাতচল্লিশশো টাকা দিয়ে এটা বিক্রি হইল, সাতচল্লিশশো টাকা কাটায় চলে যাবে আর কি এগুলা। এগুলো সব ছোট সাইজের, এগুলা দেখায় আপনাদের কেমন দাম। খাসি না বড় ভাই, কেমন দাম এগুলা? জোড়া জোড়া কেমন এগুলা দাম? পঁচিশ জোড়া, ছোট মাঝারি সাইজ আর কি। কেমন দাম কাকা এগুলা?
দাম টাম তুলে নিয়ে এখন
বলেনি এখনো। এমনি চাওয়া কেমন হয়েছে? বেচা কেনার অবস্থা খুবই খারাপ আর কি, ডিল। এই তো হচ্ছে হাটের অবস্থা। সব খাসি এগুলা? কেমন চা হয়েছে কাকা এগুলা? দাম কেমন এগুলা? পনেরো। সব খাসি আর কি, চোদ্দ পনেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাট। আজ রবিবার ছাব্বিশ তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। দেখা একটু পাঠা, জসিম ভাই, কি খালি ছোট ছোট আনিচ্ছ যে? কত এটা? বিশ হাজার। লাল। দাম দর এমনি কেমন হয়েছে?
দাম
সাড়ে চোদ্দ পনেরো। কয় দাঁত ভাই এটা? দাঁতে নেই। দেশি না? দেশি। কসের? বিশাল। কত চা হয়েছে বড় ভাই এটা? পঞ্চান্ন। এমনি বয়স কেমন এটা? ছয় দাঁত। সেই তো। কি জাতের এটা? এত বড় সাইজ হচ্ছে, কসের না? দেশাল। কত চাইছে মুরব্বী এটা? কত চাইছেন?
চারশো আঠারো বাপ,
আঠারো। এমনি দাম দর কেমন হয়েছে?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ হয়েছে না? ভালোই, খারাপ না। দেশি আর কি, এগুলা আমাদের দেশাল। সাইজও আছে, খারাপ না। দাম দর হচ্ছে। জোড়া তোতা, তোতা না জোড়া? কত চা জোড়া? একটা ওটা বিক্রি হয়ে গেছে ওটা। কি মুরব্বী এটা আপনার? বেচা কিনা হয়ে গেছে এটা? কত চা হয়েছে? কত চাইছেন? সত্তর। কয় দাঁত এটা? ছয় দাঁত। খুব সুন্দর তো বাটাটা।